ইন্দ্রনীল সান্যাল এই সময়কার অন্যতম জনপ্রিয় লেখক। প্রচুর মানুষ তার লেখা পছন্দ করেন। তিনি বড়দের জন্য যেরকম লেখেন, প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তমনস্কদের জন্য, ছোটদের জন্যও কিছু লেখা লেখেন। যাই হোক, ব্যাপার হচ্ছে যে তার আজকে বা কালকে একটা সানন্দা প্রকাশিত হয়েছে, যেটা মাসে মনে হয় দুটো করে বেরোয়, দেশের মতনই আর কি। সেই রকম সানন্দায় ইন্দ্রনীলবাবুর নতুন ধারাবাহিক উপন্যাস শুরু হয়েছে, সেইটাই বলার জন্য এই ভিডিওটা। উপন্যাসটার নাম হচ্ছে সাধারণ মেয়ে। আমি ছবি একটা দিয়ে দিয়েছি, সানন্দাটার ছবিও দিয়ে দিয়েছি। সানন্দার উপরে দর্শনা বণিক বসে আছেন লক্ষ্মী বা অলক্ষ্মী সেজে, জানি না কী সেজেছেন। তো যাই হোক, সাধারণ মেয়ে নামক উপন্যাসটা শুরু হয়েছে। আমি একটু পড়ছিলাম, 15 দিন পর পর একটা করে পর্ব আসবে, ন্যাচারালি সানন্দায় বেরোবে। বড় উপন্যাস হওয়ারই সম্ভাবনা, তার কারণ দেশ বা সানন্দায় যে উপন্যাসগুলো বেরোয় ধারাবাহিক হয়ে, সেগুলো সাধারণত বড়ই হয়। একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগলো, যে কারণে ভিডিওটা আলাদা করে <clears throat> করে দিলাম শর্টটা, সেটা হচ্ছে যে এই গল্পের শুরুটা কিন্তু ইন্দ্রনীলবাবুর অন্যান্য, মানে এই উপন্যাসের শুরুটা ইন্দ্রনীলবাবুর অন্যান্য উপন্যাসের শুরু বা সেই ধরনেরভাবে নয়, বেশ একটু অন্যরকমভাবে। এটা দীপশিখার গল্প নয় বলেই মনে হচ্ছে, নয়, ডেফিনেটলি একজন মেয়ে যিনি পশ্চিমবঙ্গে জন্মিয়েছিলেন, কলকাতায়, কলকাতায় বলেননি উনি, এবং বাঙালি, পশ্চিমবঙ্গে জন্মেছিলেন এবং বাঙালি। সেখান থেকে তিনি থাইল্যান্ডে পৌঁছে যান। থাইল্যান্ড কি, জাস্ট এ মিনিট, একবার একটু চেক করে নিই। হ্যাঁ, থাইল্যান্ডে পৌঁছে যান। সেখানকার জেলে তিনি রয়েছেন, তার কারণ তিনি অনেক বড় বিজনেসম্যান হয়েছিলেন এবং সেই বিজনেসম্যান হওয়ার পথে বেশ কিছু অসৎ উপায় অবলম্বন করেছিলেন বলে এইসব অভিযোগে তিনি অভিযুক্ত। অভিযোগ প্রমাণ হলে জেল তো হবেই, ফাঁসির সাজা হওয়া অসম্ভব কিছু নয়। সেইখানে তিনি একটা সুইসাইড নোট লিখছেন। সুইসাইড নোটটা লেখার পরে তিনি সুইসাইড করবেন। সেই সুইসাইড নোটটাই হচ্ছে উপন্যাসটা, যে তিনি একদম পশ্চিমবঙ্গের একটি বাঙালি কোট আনকোট সাধারণ মেয়ের থেকে কী করে একজন বড় বিজনেসম্যান হয়ে উঠলেন এবং তারপরে সেখান থেকে সেই বড় বিজনেসম্যান হতে গিয়ে কী কী অপরাধ করলেন, নাকি আদৌ অপরাধ নয় সেগুলো, <clears throat> সেই সব নিয়েই জিনিসটা হবে, উপন্যাসটা হবে। তো জিনিসটা বেশ ইন্টারেস্টিং। পরপর দীপশিখার উপন্যাসই আসছে, ওনার গল্পেও তাই আসছে। মেডিকেল থ্রিলার যারা খুব পছন্দ করেন ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। সবাই যে সেই জিনিসটাই পছন্দ করবেন তারও কোনো মানে নেই। তো সেখান থেকে এটা একটা বেশ অন্যরকম কাজ হতে যাচ্ছে বলে মনে হচ্ছে। দেখা যাক, আমি পড়তে থাকবো, যেরকম যেরকম হবে আপডেট দেবো। এই।
আর এই উপন্যাসটা সানন্দার পাশাপাশি আরও আনন্দ অ্যাপেও কিন্তু পড়তে পারেন যদি আপনার সাবস্ক্রিপশন থাকে।